1000 रुपया लेके आइए, उसमें 1000 रुपये में आपका मिनिमम 20 पीस भी हो जाएगा। आप 20 पीस लेके जाइए, अब उसको अच्छा से सेलिंग कीजिए।
হ্যাঁ
वो इधर आप 50 का माल उठा रहे, बाहर में आप लोकल में जाकर 60 का बेचिए, आप उधर 60 में 16, 17, 1800 रुपया में कन्वर्ट हो जाएगा।
হ্যাঁ,
उस तरीके से अपना धीरे धीरे बिजनेस बढ़ा को ये मुकाम पे पहुंच सकते हैं।
ভালো লাগছে, ভালো স্মেল কেমন? খুবই ভালো। হ্যাঁ, খুব ভালো না?
এই এখন গাছ থেকে ভেঙে এসছি এখন, এই নামলো, ঠিক আছে।
ডাব সমেত আছে। আচ্ছা, হ্যাঁ, কোথা থেকে আসছে?
এই আসছে অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ। কলকাতা একটা এমন একটা ব্যবসায়িক কেন্দ্র যেখানে কিন্তু আমরা সবসময় কিন্তু ব্যবসার দিক থেকে পিছিয়ে থাকি। বাঙালিরা পিছিয়ে কেন থাকবে আমি তো বুঝে উঠতে পারি না। সঠিক ইনফরমেশান না পাওয়ার জন্য বাঙালিরা কিন্তু ব্যবসায়িক ইনফরমেশান পায় না এবং ব্যবসার জন্য এগিয়ে আসতে পারে না। তো বন্ধুরা, ফলের নাম, ফলের দাম, ফলের রূপ দেখার জন্য কিন্তু আপনাদেরকে মেছুয়া বাজার আসতে হবে। আপনাদেরকে হাওড়া পর্যন্ত এসে ওখান থেকে কিন্তু বাস ধরে বা ট্যাক্সি ধরে, অটো টোটো ধরে কিন্তু আপনাদেরকে পৌঁছতে হবে যে কোনো প্রকারে মেছুয়া বাজার। মেছুয়া বাজারে কীভাবে আসবেন প্রত্যেকটা বিষয় কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু একটু দেখে নেবেন। হ্যাঁ, যদি ব্যবসায়িক যদি মানসিকতা থাকে অবশ্যই কিন্তু রোজের ভিডিও দেখে লাভ নেই, কত টাকা লাগবে ব্যবসাটার জন্য এটাই হচ্ছে আপনাদের বিষয় দেখে নেওয়া। তো ন্যূনতম আমি দেখেছি 5 থেকে 10 হাজার টাকা যদি ইনভেস্ট করে যদি ছোটোভাবে যদি ব্যবসাটা শুরু করেন, ব্যবসাটা কিন্তু আপনার সাধ্যের মধ্যে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমাদের মৌসম্বি লেবু, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের কিন্তু আছে মৌসম্বি লেবু। খুব সুন্দর মৌসম্বি লেবু।
ছবিটা দেখিয়ে দাও, গাছের ছবি।
হ্যাঁ হ্যাঁ, ডাব সমেত আছে।
এই এখন গাছ থেকে ভেঙে এসছি এখন, এই নামলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, কোথা থেকে আসছে?
এই আসছে অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, কতটা দাম চলছে মোটামুটি?
সব রকম দাম আছে, ছোটো মাল 300 টাকা, বড় মাল 600 টাকা।
কিরম স্টার্টিং? বড় মাল 600 টাকা।
600,
600 টাকা কি পাল্লা?
না না 100 পিস।
100 পিস হচ্ছে 600 টাকা। আর সব থেকে লো কত আছে?
লো আছে 200 টাকা। 200 টাকা।
কারণ চাকরির অবস্থাটা তো খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
যারা কিন্তু এই ফলের ওপর ব্যবসা করতে চাইছে, এই লেবুর ওপর ব্যবসা করতে চাইছে, মোটামুটি কত টাকা পুঁজি নিয়ে নামলে মোটামুটি হতে পারে?
কত টাকা পুঁজি নিয়ে?
2000 টাকা নিয়ে নামলে হয়ে যাবে।
2000 টাকা?
হ্যাঁ, এখানে ব্যবসা হবে না, তোমাকে মাল কিনে বেচতে হবে।
আচ্ছা, না এখানে নয়, হ্যাঁ ওরা ওদের এলাকাতেই বেচবে।
হ্যাঁ, এলাকাতে বা কোনো রাস্তার মধ্যে, রানিং রাস্তার মধ্যে বেচবে, কিছু লাভ হয়ে যাবে, টেনশন ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওটাই একদম।
রাস্তা নিয়ে হাতে একটা বস্তা নিয়ে আসবে, 200-300 করে মাল বেচবে, 200 টাকা 300 টাকা 400 টাকা আয় হয়ে যাবে।
হুম হুম, বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা যা কথা বলেছেন আপনাদের হিম্মত জুগিয়েছে। এর থেকে না খুব খুব সুন্দর কথা বলেছেন।
আমি খারাপ বললাম না, ঠিক বললাম।
আপনার কোনো
কোনো রানিং রাস্তা দেখো, রানিং রাস্তায় বসো, ডেলি নিয়ে যাও, 2 টাকা কিনো, 4 টাকা বেচো,
2 টাকা পাবে,
2 টাকা লাভ।
আবার কস্টিং যা আছে
আচ্ছা আছে, কস্টিংটা খরচা তোমার হবে
50 পয়সা হলেও তো 1.5 টাকা লাভ
50 না 1 টাকা তো হবেই হবে, হবেই হবে।
একটা হবে।
कंपनी लोग
তো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে একটা বড় ব্যবসায়ীর কাছে বসেছি।
कोई तो नहीं। अभी 3-4 दिन से ऐसा मार्केट हो गया, ये 5-5 4-4 दिन से गाड़ी नहीं बिक रही। जब पर डे गाड़ी डेली सेल हो जाए, 3-3 दिन सेल होए ना, তাহলে লেবার স্টাফের খরচা কত, খরচাই পুরায় না।
আবার পরে ভালো হয়ে যায় তো, 2-4 দিন পরে আবার ভালো হয়ে যায়।
কি হবে এখন? আম লিচি স্টার্ট হয়ে যখন চালু হয়ে যাবে আর অবস্থা খারাপ হয়ে যাবে।
মুহূর্তে মৌসুমির কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দাম আছে। আপনাদেরকে কিন্তু মার্কেটেও যদি না আসতে ভালো লাগে আপনারা কিন্তু ডাইরেক্ট কন্ট্যাক্ট করে বাড়ি বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা মৌসুমি লেবুর ওপর ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করুন।
1500 पीस है।
এখানে ম্যানেজার আছে, ইনারই ব্যবসা, নাম্বারটা নিয়ে নিন।
कंपनी नंबर আছে 7980663649।
হুম হুম হুম, আচ্ছা,
এই মুন্না ভাই হাজি সাহেব,
মুন্না ভাই হাজি স্যার, অসংখ্য ধন্যবাদ দা।
হাজি সাহেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তরমুজের ব্যবসাও কিন্তু আপনি করতে পারবেন। যে সকল বন্ধুরা কিন্তু ফলের ওপর ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই তরমুজের ব্যবসা করতে পারেন। তরমুজগুলোও কিন্তু গরমে ভালো বিক্রি হয়। তো বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকম কোয়ালিটির কিন্তু তরমুজ আছে, দেখতে পাচ্ছেন বেশ বড়। ভাইয়া ये जो तरबूज कहाँ से आ रहा है अभी?
ये महाराष्ट्र से आ रहा है, महाराष्ट्र।
महाराष्ट्र। तो इसका क्वालिटी क्या क्या है क्वालिटी में?
बढ़िया एकदम क्वालिटी बढ़िया एकदम लाल तरबूज है। 100 रुपये पल्ला है, 20 रुपये केजी बिक्री होता है यहाँ।
अच्छा अच्छा,
और अभी थोड़ा बहुत मंडी का जो है कि बाजार थोड़ा नीचे गिर गया है, इसके लिए सेलिंग थोड़ा कम हो रहा है।
अच्छा। अच्छा।
फिर बाजार तेज होगा तो फिर सेलिंग होगा ज़्यादा।
अच्छा अच्छा, ये ट्रक के ऊपर का क्या माल है वो वाला?
वही सेम है, दोनों सेम है। ट्रक से नीचे जो है कि वही लगाता है, सेम ही है।
अच्छा अच्छा अच्छा, बहुत बढ़िया बात है। अभी ये तरबूज वाला बिजनेस करने में कितना इन्वेस्ट करना पड़ेगा भैया? मतलब कि मान लीजिए कोई गरीब आदमी ये बिजनेस करना चाहते हो, मिडिल क्लास वाला।
मिडिल क्लास वाला कोई अगर करना चाहेगा ये बिजनेस तो कम से कम अच्छा खासा 5-6 लाख रुपए, 7 लाख रुपए चाहिए बिजनेस करने के लिए।
अगर मतलब कि सोच लीजिए कि खुचरो बिक्री करना चाहता है जो मार्केट में गरीब, मतलब कि खूब ज़्यादा नहीं है,
हाँ, तो आराम से कुंटल के 100-150 किलो ले आएगा। जैसे कि यहाँ पे 20 रुपये किलो मिलता है, 20 रुपये किलो मिलता है, उधर 30 रुपये किलो, 30 रुपये किलो बेचेगा।
তো 10-20 হাজার টাকা থেকে ব্যবসা শুরু করা যাবে বন্ধু?
हाँ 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 हाँ, छोटे छोटे डाला लागी, ये रास्ता है, डाला लागी।
আরামসে শুরু করা যাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, वही बोल रहा हूँ, बीता है बिजनेस तो 10-20 हजार से शुरू कर पाएगा।
हाँ हाँ, आराम से हो जाएगा।
और आपका कुछ फैसिलिटी रहेगा नया जो बिजनेस करना स्टार्ट करना चाहता है?
हाँ, नया जो रहेगा तो देखेंगे नहीं, न्यू जो बिजनेस करने वाला है उससे तो है कि 2-4 रुपये कम करके ले लेंगे।
हाँ, अच्छा, बहुत बढ़िया बात की आप। आपका कोई कांटेक्ट नंबर कुछ है,
हाँ, कॉन्टेक्ट नंबर है, ले लीजिएगा, 9082587694।
बोल दीजिए। हाँ, अच्छा, नाम क्या होगा?
नाम नबी अहमद है। के लिए कम से कम अपने पेट चलाने के लिए कम से कम छोटा मोटा जो कि 10-20 हज़ार से भी अपने घर के आजू बाजू में छोटा मोटा दुकान लगा के भी बिजनेस कर सकता है।
करना पड़ेगा। हाँ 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 हाँ, আচ্ছা। মেছুয়া মার্কেটে বরাবর দেখতে পাই বন্ধুরা, আনারসকে সবসময় দেখতে পাই। মেছুয়া মার্কেটে আসা মানেই আনারসকে সবসময় পাওয়া যায়। তো কোনো একটা বন্ধুর সাথে একটু আলোচনা করে নেব। থেকে এসছেন মোটামুটি উল্টোডাঙ্গা, তো মানে আনারসের ওপরেই ব্যবসা করবেন, তাই তো?
উল্টাডাঙ্গা। না, আমার ব্যবসার অ্যাকচুয়ালি বাড়িতে বিয়ে বাড়ি আছে, অনুষ্ঠান, তো সের জন্য লাগছে।
আচ্ছা আচ্ছা, ক কিলো নিচ্ছেন?
10 পিস নিচ্ছি।
10 কেজি?
10 পিস।
তার হাতে মানে একদম ফ্রেশ কোয়ালিটি। দেখ কেমন লাগছে আনারসটাকে দেখে।
খুব ভালো লাগছে, খুব ভালো গন্ধ, খুবই ভালো, খুব ভালো।
স্মেল কেমন? হ্যাঁ, খুব ভালো না? ঠিক আছে, বারবার কিন্তু মেছুয়া বাজারেই আসতে হবে। হ্যাঁ
অবশ্যই। 650 টাকা পড়লো, একদম পাকা পিস।
হ্যাঁ, কতগুলো?
10 পিসের 650 টাকা।
10 পিসে 650।
पानी छोड़ रहे हैं, पानी नहीं, पानी लगा है मतलब।
तो भैया हम पूछ रहे थे, बंगाली समझ में आता है आपको?
हाँ आता है।
बोल पाएंगे आप?
हाँ बोल देंगे
ঠিক আছে, কোনো বন্ধু যদি আনারসের ব্যবসা করতে যায়, মানে কি করবে ও, মানে কিভাবে আপনার কাছে আসবে?
জি। আমার কাছে আসবে, এরকম আসলে একটা মন্ডি আছে, ঠিক আছে, মন্ডি থেকে আসলে যখন আপনাকে মাল লাগবে 2 piece, 4 piece, 10 piece, 1000 piece, 2000 piece, 5000 piece, যত লাগবে আমি অত মাল দিব।
হ্যাঁ, হুম হুম আচ্ছা
আমার কাছে পুরো উপলব্ধ আছে আর ঠিক আছে।
আচ্ছা হুম
এখান থেকে আমার মালতে আছে কি বলে পাইনাপল, মতলব পাইনাপল মতলব আনারস ওইটকে বলা যায়।
আচ্ছা হ্যাঁ
এখান থেকে মাছুয়া আছে, এটা মাছুয়া ফল মন্ডি, MG road 155 C, এদিকে মন্ডি আছে।
হুম হুম
এদিকে তরমুজ, আনারস और अनार, संतरा, मौसमी, मेरे को पूरा नहीं होता।
হ্যাঁ
एक आपको अनारस चाहिए, देखिए यहाँ पे साइज होता है, साइज में ये होता है कि बड़ा छोटा मीडियम सबको बनाना पड़ता है, उसमें उसी हिसाब से साइज होता है।
হ্যাঁ
जैसे कि छोटा है तो कोई 50 का है, कोई 40 का है, कोई 60 का भी है, कोई 90 रुपया है, लास्ट आपको 120 रुपया तक का जाएगा।
হুম হুম হুম
वो माल सामने इधर ये चौकी में लगा हुआ है, उसको आप देख सकते हैं।
হুম হুম अभी बोलिए ये सब माल कहाँ से आ रहा है, दिखाइए एक तो अच्छा वाला माल, क्वालिटी वाला।
आ रहा है ये सब माल सिलीगुड़ी से आ रहा है। ये लीजिए, ये आपका कच्चा माल है, ठीक है।
হ্যাঁ হুম
और भाई को एक दो पका माल भी दिखा दीजिए आप, ये पका माल है।
বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকা মাল, হলুদ হয়ে আছে, দেখতে পাচ্ছেন পাকা মাল।
हाँ,
इसको क्या भाव है भाई?
ये आपको एक तो माल वो 60-65, ये वाला माल आपका मिनिमम वो 80-90 रुपया जाएगा।
আচ্ছা আচ্ছা
उससे अगर आप खरीदार अच्छा खासा बने हुए हैं तो आपको एक लमसम 70-80 रुपये, 60 रुपये, 70 रुपये तक का मिल जाता है।
হুম মতলব কি যারা কিন্তু ব্যবসার জন্য সম্পর্ক ভালো রাখবেন দাদার সাথে, তারা কিন্তু 20 থেকে 30% আপনার জন্য ডিসকাউন্ট রেখে দেবেন। আমি বরাবর চেষ্টা করব দাদার সাথে আপনারা যোগাযোগ করার জন্য। अच्छा, कोई कम से कम मान लीजिए गांव में बेच रहा है, वो 10,000 रुपया से बिजनेस स्टार्ट कर पाएगा?
हाँ, कर सकेगा, हाँ कर लेगा, क्यों नहीं करेगा।
हाँ बस।
1000 रुपया लेके आइए, उसमें 1000 रुपये में आपका मिनिमम 20 पीस भी हो जाएगा। आप 20 पीस लेके जाइए, अब उसको अच्छा से सेलिंग कीजिए।
हम्म हाँ
वो इधर आप 50 का माल उठा रहे, बाहर में आप लोकल में जाकर 60 का बेचिए, आप उधर 60 में बेचिएगा तो उसमें आपका 200-400 रुपया फ़ायदा होगा।
हाँ
आप उसी से थोड़ा थोड़ा बढ़ाते रहिए।
हम्म
400, जैसे कि आप 1000 रुपये लगाए, 1000 का आपको 1400 आया, फिर आप 1400 का माल लेके वो जाते बेचने के लिए, फिर 400 बढ़ रहा है, वो 1600, 1700, 1800 रुपया में कन्वर्ट हो जाएगा।
हम्म हम्म
उस तरीके से अपना धीरे धीरे बिजनेस बढ़ा को ये मुकाम पे पहुंच सकते हैं।
हम्म बस, बहुत बढ़िया बात, बहुत बढ़िया बात।
उसके बाद हाँ হ্যাঁ আছে, আছে
अगर আচ্ছা নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা আছে 5155758137, এটা কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার দিকে কন্ট্যাক্ট করবে।
হুম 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 কি আছে কাকা এতে?
पेटी में अपील है, imported apple,
हाँ क्या है?
imported apple.
Apple. ओहो अच्छा, कहाँ जा रहा है जी?
बाबू खोसा
सबसे ज़्यादा वाला कौन सा रेट है?
सबसे ज़्यादा है ये apple,
ये वाला GLB fresh.
GLB fresh.
যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো Ami Bongo bondhu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রত্যেকটা মুহূর্তে বিজনেসের ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায় পৌঁছে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেদানা স্টোরে। কত টাকা ইনভেস্ট করলে মোটামুটি বেদানা ব্যবসা করা যায়, আমি একটু বন্ধুর সাথে কথা বলে নেব।
দামে 1000 টাকা পেটি পড়ছে, 10 কেজি মাল আছে।
হুম
আবার ওই মাল 1000 টাকা কিনে নিয়ে যাবে, আর এই 150 টাকা, 120 টাকা, 50 টাকা বিক্রি করবে, ওই মধ্যে 300-400 টাকা প্রফিট বের হয়ে যাবে।
হুম, প্রফিট বেরিয়ে যাবে। মোটামুটি এক পেটিতে কত পিস মাল আছে?
10 কেজি, কেজির মধ্যে এক পিসে ওজন আছে 200 গ্রাম, এর মধ্যে 200 গ্রামই ফল আছে, 50 গ্রামই ফল আছে।
আচ্ছা, एक पेटी में कितना रहता है?
10 केजी।
10 केजी बस।
सुबह मॉर्निंग 5 बजे खुलता है, शाम में 4 बजे बंद हो जाता
और हफ्ते में कितना बार चलता है ये मार्केट?
है। हफ्ता 6 दिन, संडे छोड़।
अच्छा, संडे छोड़ के, संडे में बंद रहता है। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি বেদানার মার্কেটে আছি। একটু দাদার কাছ থেকে ইনফরমেশান নিয়ে নেব কত টাকা থেকে ব্যবসাটা শুরু করা যাবে এবং কোথা থেকে মাল আসছে এবং কিভাবে ব্যবসা করলে আপনার ব্যবসা উন্নতি হবে। थोड़ा सा जानकारी चाहिए, ये जो बेदाना है अभी ये कितना भाव क्या चल रहा है अभी,
40 रुपये किलो, 60 रुपये किलो, 120 रुपये किलो, 90 रुपये किलो।
और सबसे बढ़िया कौन सा क्वालिटी है?
120 रुपये किलो।
120 रुपया वाला। ये कहाँ का है भैया?
राजस्थान का है, सब राजस्थान का है।
सबका ही राजस्थान का है, लेकिन क्वालिटी के ऊपर से रेट होता है।
एक नंबर भी होता है, दो नंबर भी होता है, सब एक नंबर माल है।
আচ্ছা, ये সব দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সব এক নম্বর মাল। মোটামুটি মানে কত টাকা ইনভেস্ট করলে এইরকম মানে বেদানার ব্যবসা করা যাবে?
5000 টাকা ভালো ব্যবসা হবে। 5000 টাকা ইনভেস্ট করবে, ভালো লাভ করবে, ডেলি 1000 টাকা লাভ করবে।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, ভাইয়া বলিয়ে।
8100045372, MD Sarfaraz Alam.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফলের নাম, ফলের দাম, ফলের রূপ দেখার জন্য কিন্তু আপনাদেরকে মেছুয়া বাজারে আসতে হবে এবং সঠিকভাবে যদি আপনারা ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু আমার কথা মতো এই মেছুয়া বাজারের বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করতে হবে। আমি যাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, যারা যে বিষয় নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই কিন্তু করতে পারেন। সঠিকভাবে ব্যবসা করুন, সঠিকভাবে জীবনযাপন করুন।